চলো আমরা আবার বেরোই সন্ধ্যাবেলা। দুপুরবেলা দিয়েছি একটা জমিয়ে ঘুম, দুপুর কোথায়, আস্তে আস্তে তো বিকেলই হয়ে গেল। ক্যাফে থেকে আস্তে আস্তে চারটে এসে ঘুম দিয়ে এখন আবার বেরোচ্ছি। এই যে বাবিলা, বাবিলা কি একটা খুঁজছে তখন থেকে।
আরে আমার ব্যাগটা লাগছে না।
আমি এখন ট্রলি লাগবে না, সব জিনিস বেরিয়েছে আমি লাগিয়ে দেবো। এই যে বাবি, বাবিলা তাকাও।
এই যে এটা পড়া হয়নি আমার।
ও আই হুয়ার যাচ্ছি। চলো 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 চলো। ও সন্ধ্যের এমজি মার্গ। তাও আজকে শনিবার, এই দোকানপাটগুলো বন্ধ, আরো কত জমজমাট লাগে বুঝতে পারছিস ভাবি?
আজ রাতে বেরোতে হবে ছবি তোলার জন্য আজ থেকে। হ্যাঁ ভাই ভালো।
বেরোস, কি আলোচনা হচ্ছে, কি আলোচনা হচ্ছে? হ্যাঁ আজকে জয় বীরু আমাদের কোনো পাত্তা দিচ্ছে না, বাসন্তীকে ভুলে গেছে।
ঠান্ডা লেগেছে মায়ের, মাথায় টুপি।
লো টুপি পরে নিয়েছি বাবা।
আর
দিতে ওদেরকে, মেয়েদেরকে একটা দিতে, বাবির একটা যাক, সুইটির একটা যাক, আমি আর তুমি একটা, গোপাল একটা।
চলো চলো, ওই তো বাবিদেরকে ছোটটা দিলাম। হ্যাঁ ছোট।
তোমাকে ভেড়াতে ভেড়াতে নিয়ে যাবে, আমার বুঝতে
সন্ধ্যেবেলা এক পশলা বৃষ্টি হয়ে থেমে গিয়েছিল, এখন আবার বৃষ্টি নেমেছে। ছাতা রেনকোট সবই আছে সঙ্গে, অসুবিধা নেই। ছাতা খুলে আবার ঘুরবো। বৃষ্টি বৃষ্টি ভেজা M G Marg. Welcome to Lalbazar. চলো।
ঠান্ডা
নাথুলা ছাঙ্গু বাবা মন্দির যাওয়ার জন্য তো পারমিট লাগবে, আমাদের সব ডকুমেন্টস জমা দেওয়া আছে। সকাল সাতটার দিকে জানা যাবে যে পারমিট পাওয়া গেছে কিনা, তবে সম্ভাবনা নাকি খুবই কম। আজকে যে গাড়িগুলো গেছে সে গাড়িগুলোর বেশিরভাগ গাড়ি নাকি ফিরতে পারেনি হেভি স্নোফলের কারণে। কিন্তু যদি যাওয়া হয়, সবই এনেছি ব্যবস্থা করে। ছোটো মামা ছোটো মামি গ্লাভসটা আনতে ভুলে গেছে, তাই ওরা গ্লাভস কিনে নিল, সেই জন্যেই বাজারে আসা মেনলি। Here হয়েছে, হিয়াই হেডব্যান্ডটা কিনেছে। বৃষ্টিটা পড়ার জন্য কিন্তু ঠান্ডাটা এবেলায় অনেকটা বেশি। ওবেলা কিন্তু একদমই ঠান্ডা লাগছিল না, মানে সহনীয় আর কি, হালকা হালকা, কিন্তু এবেলা বেশ ঠান্ডা আছে। আর জিনিসপত্র যেটুকুনি ঘুরে দেখলাম মোটামুটি একই, নতুনত্ব কিছুই নেই সিকিমের বিশেষ চাদরগুলো ছাড়া, আর প্রচণ্ড দাম। আর ঘুরবো না, এবার একটু কফি খাবো। আমরা চলে এসেছি একটু কফি খেতে।
ও এখানে আর একটা আছে সুইটি।
কোথায় যেই বসছি অমনি তুলে দিচ্ছে, এরা কিরকম রে বাবা। চলো যা বাবার পাশে যা।
নিচে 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 নিচে।
হাই।
জল রসগোল্লা তুই রেডি রাখ মোটামুটি। অত অত টাইম বলেনি, ঢুকে যাবে ভিতরে
গ্যাংটকে বসেই জল রসগোল্লা, কালাকাদ এইসব চলছে, মানে এখানে বসে বসেই দোকান চালাচ্ছে।
একটা করে
আমরা চলে এসেছি একটু কফি খেতে।
চালা।
কফি
Thank you.
না না,
আমরা কফি রিভিউ দেবো। মা চলে এসো আমার পাশে।
তাহলে ওইটার সাথে এটা তো একই হয়ে গেল। কোনটা? ওই আলু। হ্যাঁ তাই।
কফিটা খুব সুন্দর,
আপনিও কিছু বলুন।
আর এই ঠান্ডায় গরম কফিটা আমাদের খুব দরকার ছিল।
মা এরকম করেন।
ও আচ্ছা, নে টান। কফিটা খুব দরকার ছিল।
আমার টান, আমি হুমড়িয়ে পড়বো।
এটা থেকে ভিডিও শুট।
ভিডিওটা কি হবে?
চায়ের সঙ্গে যেমনটা, কফির সঙ্গে সেরকম টফিও বলা হয়েছে, চিকেন পকোড়া আর চিকেন ললিপপ। ভালো। আমাদের ওখানে যেটা চিকেন পিসটার গায়ে প্রচুর কোটিং থাকে, দিয়ে এতটা বড় হয়ে যায়। ওটা তো কর্নফ্লাওয়ারের কোটিং থাকে, এটা শুধুই চিকেন, এটা ব্যাটারে ডুবিয়ে ভাজা, খুব সুন্দর।
Very good quality. এটা বেশি দিয়েছে তো গো পকোড়া।
কেমন?
ভালো।
ভালো,
হিয়া কি বলছে? ছোট মামা কি বলছে?
ভালো আছে। খাবারও ভালো, অ্যাম্বিয়েন্সও ভালো।
পরিবেশও ভালো।
ধর আমার হাতে এটা ভারী ভারী।
চাচা, একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে বৃষ্টি থামছে, এখন যেমন বৃষ্টি নেই।
গ্যাদারিংটা দেখাও।
হ্যাঁ, গ্যাদারিং তো দেখাচ্ছি, লোকে লোকারণ্য,
তবে একটা জিনিস আমার ভালো লাগছে ভাবতে, এদিকে টাকা।
গম গম করছে। আর টুকটুক করে এগোই। আজকে শনিবার, আজকে অনেক বন্ধ দেখতে পাচ্ছি দোকানপাট, আজকে বন্ধ থাকে নাকি, আবার কালকে খোলা পাবো। বৃষ্টি হোক যাই হোক, এই যে জমজমাট ব্যাপারটা, এটা খুব ভালো লাগে বল।
মেলেও
হ্যাঁ অবশ্যই, দার্জিলিং মেলও তাই। দেখতে দেখতে প্রথম দিনটা কেটেও গেল। কেমন লাগছে ভাবি?
খুব ভালো। আমার তো ফার্স্ট টাইম।
বাবির ফার্স্ট টাইম।
বহুত আচ্ছা।
ছোট মামিদের দু তিনবার হয়েছে বলো? ছোট মামি দু তিনবার হয়েছে না গ্যাংটক? আগেরবার যখন আমি এসেছিলাম তখন Lachen, Lachung, Yumthang valley, zero point সবই ঘুরেছি।
এটা নিয়ে চারবার।
তো এবার সেটা হবে না, সময় কম তো, আমরা লাচেন লাচুং যেতে পারবো না।
আজকে গোটা দিনটা গ্যাংটকেই তো খুব ভালো লাগলো। মাঝে মাঝে ভ্যানিশ হয়ে যাচ্ছে কোথায়?
আমরা ভ্যানিশ হয়নি, আমরা একজনের সাথে দেখা হয়েছিল, গল্প করছিলাম, ওই কলকাতার একজন, গোপালের চেনা।
কে মানে? ও এমজি মার্গের সোজা রাস্তাটা ধরে এবার একটু হাঁটবো। এমজি মার্গে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আর আমাদের হোটেলের পরেই কিন্তু রয়েছে শেরে পাঞ্জাব, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এই দেখো একদম দোতলা তিনতলার ওপরে। আর এখানে একটা এক্সিবিশন বসেছিল, সব হ্যান্ডমেড জুয়েলারি ছিল, খাবার দাবার ছিল। তো সেটা আমি ভাবলাম আসার সময় দেখাবো, তো বন্ধ হয়ে গেছে। কালকে আবার বসবে, কালকে দেখাবো। এবার এই রাস্তাটা ধরে সোজা যাব, হয় সোজা যাব নাহলে ওই ওভারব্রিজ মতো দেখতে পাচ্ছি ওখানটা যেতে পারি। আর দূরে দেখো পাহাড়ের গায়ে আলো জ্বলছে, কি সুন্দর লাগছে না দেখতে।
এই চলো ওয়েস্ট পয়েন্টে যাই। হ্যাঁ
বরফগুলো গাড়িতে করে বরফগুলো বরফগুলো
ব্যস্ত শহর। গাড়িটা দেখ, গাড়িটার মাথায় বরফ।
ওই দেখেই মায়ের এই অবস্থা।
কোথা থেকে এলো
কে জানে।
ওরে? তোরা ছুটছিস কেন এত? বাবি এত ছুটন্তি কেন? অনেকদিন পর ঘুরতে বেরিয়েছে তো। এই লাস্ট কোথায় গেছিলাম? সে তারাপীঠ না? চলো বলো,
এইচ এন এমটা দেখে একটু আমাদের মনে জেগেছে আশা যে আমরা যাবো।
চলো চলো চলো। বিউটিফুল, দারুণ লাগছে।
খুব সুন্দর জায়গা।
দাঁড়া একটু ভিডিও নিয়ে তারপর তোর ছবি তুলছি। আচ্ছা তুলে দিচ্ছি, দাঁড়া।
আমরা পাবো বললাম।
এই যে এরা এদিকে ছবি তুলছে, আমরা ওদিকে ছবি তুলছি। হ্যাঁ দাঁড়া তুলি। চলো চলো, কই গো এসো। এটা দু হাজার চব্বিশে আছে, ভাগ্যিস দু হাজার পঁচিশ, এক বছর আগে এলে দেখতে পেতাম না। ইয়াও যায়নি, আমিও যাইনি এখন অব্দি।
নায়িকা।
নায়িকা, ইয়া নায়িকা চ।
ও মা, দুই মেয়েকে নিয়ে ঢুকতে যাবো, ওরাও বোধহয় দেখলো যে এরা ঢুকতে যাচ্ছে, গেটটা টেনে দিল। টাইমও হয়ে গেছে অনেক, মানে দেরি হয়ে গেছে। আর নতুন করে এখন কাস্টমার এন্ট্রি বোধহয় করতে দেবে না। ঠিক আছে, কালকে আর একবার আসবো, তখন নিয়ে আসবো। ওদের একটু ইচ্ছে হয়েছে নায়িকার ভেতরটা ঘুরে দেখবে, সব ব্র্যান্ডের প্রোডাক্ট এক জায়গায় পাওয়া যাবে, অবশ্যই দেখতে ইচ্ছা করবে। আমারও দেখতে ইচ্ছা করছে, কালকে এসে দেখবো। বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গেছে, কারণ এখন নটা বেজে গেছে। ভেতরটা অসাধারণ লাগছে।
পুরোটা ঘোরাই হলো না এটা। কালকে তাড়াতাড়ি আসবো। হ্যাঁ চলো একটু ওপর থেকে ঘুরে আসি, কয়েকটা তো দোকান এখনো খোলা আছে।
পার্ক অ্যাভিনিউ বন্ধ হয়ে গেছে, টার্টল আছে।
চলো। ছোট মামারা কই? ছোট মামা ছোট মামি মোচি।
উডল্যান্ড
খোলা থাকলে একটু ঢোকা যেত, কিন্তু হয়েছে বন্ধ হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
এগুলো কালকে আসবো, কোনো চিন্তা করিস না। কালকে আমরা একদম বেশি সময় নষ্ট করব না, ঠিক আছে? সোজা এদিকে। কাল তোদের স্টারবাকসে কফি খাওয়াবো, ছবি তুলে দেবো তোমার ওখানে। ও টাটল। যদিও বন্ধ হয়ে গেছে বেশিরভাগই, কিন্তু তাহলে একটু ঘুরে যাই, কালকে আসবো আবার। ভাবি কালকে তাড়াতাড়ি আসবো, সব খোলা পাবো। ছোট মামি এলো না?
ও তাড়াতাড়ি এইটা অলমোস্ট বন্ধই, ওদিকটা ঘুরে লাভ নেই, আবার নিচে নেমে যাবো।
ওপরে, হ্যাঁ ওপরটা পুরোটাই বন্ধ হয়ে গেছে।
এটা
চলো চলো চলো, নটা বাজছে। হ্যাঁ দেখেছি। চলো চলো চলো। আমাদের প্রথম দিনের ঘোরাঘুরি কিন্তু অসম হলো, কি বলছো ছোট মামা? দারুণ হলো না?
একদম।
ছোট মামিরও একটা এই এটা বেরোনোটা খুব দরকার ছিল, অসুস্থতার পর এটা প্রথম বেড়ানো।
প্রথম বেড়ানো
আজকে দিনটা দারুণ কাটলো, দারুণ। গোটা তাও গোটা গোটা সারাদিন শুধু ঘুরে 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 বেড়ালাম, দারুণ কাটলো।
খুব সুন্দর, সারাদিন খুব ভালো কাটলো।
এইগুলোর জন্যই তো আসা। লাচুং লাচেন এগুলো সব এবার লিস্ট থেকে বাদ, কারণ সময় ভীষণ কম।
ওখানে খালে না
চলো এবার যাবো, রাত্রে খাবার প্যাক করবো না খাবো কি করবো দেখি কি নেয় ওরা।
দেখি কি করা যায়।
হ্যাঁ, eighteen February two thousand twenty ফোরে এটা শুরু হয়েছে।
এখন আবার আমরা চলে এসেছি এমজি মার্গে, আর বাবি হিয়া খাবে সফটি, একটাই নেবে, দুজনে খাবে, দুটো নেবে না বললো। বেশ তাই হোক।
এসেছি আমাদের হোটেলে, চলো যাচ্ছি কোথায়?
হোটেল।
আমরা চারজন চলে এলাম, ওরা খাবারটা প্যাক করিয়ে নিয়ে আসছে। এখন আর খেতে যাব না, কেননা খেতে একটু দেরি আছে, এখন খিদে নেই। রুমে এসে একটু পাঁচ মিনিট রেস্ট নিয়ে আমরা চলে গেলাম ছোটো মামাদের ওখানে, আড্ডা ফাড্ডা মেরে এবার একসঙ্গে খাওয়া দাওয়া।
ও খাবার কি এনেছো দেখি?
এই যে
রুটি, এটা চিকেন ভর্তা।
একসঙ্গে সবাই মিলে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আমরা আমাদের খাবারটা নিয়ে রুমে চলে যেতেই পারতাম, কিন্তু এই একসঙ্গে খাওয়া, গল্প করতে করতে, আর প্রত্যেকের দুটো করে রুটি ধরা হয়েছিল, ছটা ছটা বারোটা রুটি আর দুটো চিকেন ভর্তা। চিকেন ভর্তাটা দুর্দান্ত করেছে। যে রেস্টুরেন্টে আমরা চিকেন পকোড়া আর ললিপপ খেয়ে এলাম ওখান থেকেই আনা।
চলো গুড নাইট।
কি কথা
গুড নাইট। ছোট মামি বাথরুমে বলে দিও। চলো চলো।
কি বললি?
চলো চলো চলো, চলে এসেছি আমরা রুমে। দুর্দান্ত খাওয়া দাওয়া হলো, দারুণ দারুণ।
রুমে আমরা চলে এসেছি। খুব ভালো খাওয়া।
গ্যাংটকের প্রথম দিন কেটে গেল সুন্দরভাবে। কালকের এখন প্রোগ্রাম ঝুলে রয়েছে পারমিশনের ওপর, যদি পারমিশন পাওয়া যায় তবে সাঙ্গু বাবা মন্দির নাথুলা, তাহলে সেভেন পয়েন্টস বা এইট পয়েন্টস দেখে গ্যাংটকেই থাকবো। আমাদের ছুটি কাটানো নিয়ে কথা, গেলেও হলো না গেলেও হলো।
একদমই তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে হই হই করে তিনটে দিন কাটাবো, ব্যাস তাহলেই হবে। কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস খাবে, হ্যাঁ ঠান্ডায়। চলো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। দেখি কোথাকার ব্লগ দিতে পারি তোমাদের, গ্যাংটকেরই না নাথুলার।
একটু থমথমে থমথমে এমজি মার্গ দেখিয়ে দাও, থমথমে
থমথমে এমজি মার্গ দেখিয়ে শেষ করবো। আচ্ছা, এতক্ষণ জমজমাট ছিল, সৌভিকবাবু যখন বলছেন একটা ছোট্ট আবদার, সত্যি এরকম জমজমাট ছিল, একটা লোক নেই।
থমে।
চলো এবার শেষ করলাম থমথমে এমজি মার্গ দেখিয়ে।